এখান থেকে আমার আমার ক্যামেরাটা যে কি হইল, মোবাইলটা কি সুন্দর খেজুর।
চমৎকার সুন্দর এলাকা, ঘুরতে ইচ্ছে করছে শুধু, সারাদিন মনে হয় সব জায়গায় দেখে বেড়াই। আহ কি চমৎকার, কি চমৎকার। এদিকেও আছে, এদিকে কত সুন্দর। আহ এখানে এই যে একটা লেকের মতো করা, লেকের পরে ঘর, লেকের পাড়ে এই হচ্ছে লেবু বাগান, এই হচ্ছে ছোট ছোট এই ফুট ওভারব্রিজ।
তোমরা এখনো যাওনি? পড়ন্ত বিকেল বেলা।
পড়ন্ত বিকেলে আমরা এখন রানু চেয়ারম্যান বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টে ঘুরছি, ছবি তুলছি, ভিডিও করছি। কত সুন্দর। এই কনফারেন্স রুমে আমাদের অনুষ্ঠান হয়েছিল, এখনো হবে কালচারাল প্রোগ্রাম। কবিতা শেষ হয়ে গেছে, সাহিত্য প্রোগ্রাম শেষ, এখন কালচারাল। এটা ঢাকার থেকে একেবারেই কাছে, রূপগঞ্জের পিতলগঞ্জে, নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, পূর্বাচল থেকে দক্ষিণ পাশে। কত সুন্দর প্রকৃতিক, দেখেন নিসর্গ, মানে প্রাকৃতিক নিসর্গ যেটা বলে, গাছ গাছালি সবুজ সবুজে সবুজে ঘেরা, তার মাঝে আমি কমলা।
হ্যাঁ হ্যাঁ, দুইজনের কালার এক হয়ে গেছে জামার।
হ্যাঁ,
কমলা কমলা মনে কেন উনি ধারাভাষ্য দিচ্ছে না
আজকে আতিক হেলাল ভাইয়ের আসার কথা ছিল কিন্তু আসে নাই। ভিডিও করছে আমাদের মামুনি রিদ্দি মুরাদ, আমাদের বন্ধু মোহাম্মদ মুরাদ হোসেনের মেয়ে। অত্যন্ত সুন্দর আবৃত্তি করে এবং ভিডিও এবং ছবি তোলায় সে আরো পারদর্শী। একটু দেখাও মা ওদিকে একে।
পুরোটা। আস্তে আস্তে নিচে নিবা, নিচে আসবা, নিচের ব্রিজগুলো, লেকগুলো।
হ্যাঁ, এটাই হচ্ছে আমার বাড়ি, বুঝছো? এটাই হচ্ছে আমার বাড়ি। আমি হচ্ছি রাজা রবিউল বাশার।
পড়ন্ত বিকেলে দারুণ অসাধারণ।
হ্যাঁ, সুন্দর।
আপনি বিভিন্নভাবে পোজ দেন, ভিডিও করতেছে,
এই জন্যই তো দেখি ভিডিও করে দেবো তো।
বিভিন্নভাবে পোজ দিতে হবে তো, হাঁটাহাঁটি করতে হবে, হাঁটতে হবে, বের হইতে হবে। এই দিকে যান।
ওই হাঁটতেই তো পারি না।